তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে কোনো গেম রিলেটিভ নিয়ে কোনো কথা বলবো না, আজকে কথা বলবো দেশের চলমান পরিস্থিতি নিয়ে। বর্তমানে আমাদের দেশে কোটা নিয়ে অনেক রকমের কথাবার্তা এবং আন্দোলন চলছে এবং আমাদের অনেক ভাই বোন এই আন্দোলন চলাকালীন মৃত্যুবরণ করেছে। অ্যাজ এ আমিও একজন ছাত্র, ক্লাস 9-এ পড়ি, প্লাস আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আমি যদি আন্দোলন নাও যেতে পারি তাও আমার উচিত একটি ভিডিও বানানো। কিন্তু আমি যদি দেশের সকল বিষয় নিয়ে একটি ভিডিও বানাতে যাই সেটি হয়ে যাবে 1-2 দিনের ভিডিও, বলতে পারো 24 ঘন্টা বা 25 ঘন্টা বা 50 ঘন্টার ভিডিও মেক হতে পারে। কারণ প্রত্যেক দিন আমরা নতুন নতুন নিউজ পাচ্ছি এবং প্রত্যেক দিনই আমরা নতুন নতুন সংবাদ এবং দুঃসংবাদ শুনতেছি। তোমাদেরকে তো আমি সব রকমের সমস্যার ভিডিও তো দেখাতে পারবো না, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কিছু অমানুষের এবং মানুষ নামে কলঙ্ক, যারা মানুষের কাতারে পড়ে নাকি আমার একটু সন্দেহ, তাদের কর্মকাণ্ড।
ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষে আন্দোলনরত ছাত্রীদের উপর লাঠি হাতে আক্রমণ করেছেন এক ছাত্রলীগ কর্মী। এমন একটি ছবি ভাইরাল হয়েছে। হামলাকারী ওই ছাত্রলীগ কর্মী পটুয়াখালীর কুয়াকাটার বাসিন্দা। জানা যায়, কুয়াকাটা পৌর ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী হামলাকারী মোহাম্মদ রুবেল খান। তিনি দীর্ঘদিন কুয়াকাটা পৌরসভা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত।
আমার মনে হয় এই তার বাসায় তার কোনো মা বোন নেই, কারণ কোনো একজন ফিমেল বা লেডিকে এইভাবে লাঠি দিয়ে মারাটা আমার যতটুকু মনে হয় রাইট না।
খানকির পোলা।
আচ্ছা, পরেরটা দেখি।
আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে। আমি কিচ্ছু করি নাই।
আপনারা কেন আসছেন এদিকে? কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম। আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়, আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
এই জায়গাটাতে কেউ কিছু করতে পারবে না, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা আমাদের দেশের রক্ষক, যারা আমাদের দেশকে প্রোটেক্ট করে বিভিন্ন অসামাজিক মানুষ থেকে, তারাই অসামাজিক কাজবাজ করতেছে। যেটা হোক, পরের ভিডিওটা দেখি।
আমার সাথে এরকম করিয়েন না, প্লিজ, আমি পায়ে পড়ি আপনাদের। আমার একটা ছোট্ট বোন আছে, আমার সত্যি কথা আঙ্কেল, আমার একটা ছোট্ট বোন আছে। আমার সাথে এরকম করিয়েন না আঙ্কেল, আঙ্কেল আমার সাথে এরকম করিয়েন না, আমার সাথে এরকম করিয়েন না আঙ্কেল, প্লিজ, প্লিজ, আমি পায়ে পড়ি আপনাদের। আমার একটা ছোট্ট বোন আছে, আমার যাইতে দেন না, আমার ছোট্ট একটা বোন আছে, আমার ছোট্ট একটা বোন আছে।
আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই, যারা আমাদের দেশের রক্ষক, যারা আমাদের দেশকে প্রোটেক্ট করে এবং আমাদের দেশকে যারা অসামাজিক মানুষের থেকে রক্ষা করে, আপনাদের রাত্রে এই কয়দিনে কি ঘুম হয়? বা আপনাদের সন্তানদের এবং আপনাদের ওয়াইফদের সামনে আপনি ঠিকমতো দাঁড়াইতে পারেন তো? না, আমার একটু সন্দেহ হয়। আচ্ছা যাক, পরের ভিডিওটা দেখি। এই আন্টিটার সাথে ঘটে যাওয়া একটা ছোট্ট কাহিনী বলবো। উনি এবং ওনার হাজবেন্ড প্লাস ওনার দুইটা বেবিকে নিয়ে উনি ওনার বেডরুমে ঘুমিয়েছিলেন। মধ্যরাতে পুলিশরা তার মেন দরজা এবং তার রুমের দরজা ভেঙে ঘরে ঢুকে ওনার হাজবেন্ডকে নিয়ে চলে আসে। উনি বারবার পুলিশদেরকে জিজ্ঞেস করতেছিল যে আপনারা কারা, কিন্তু ওনার মানে পুলিশদের দিক থেকে কোনো অ্যান্সার আসতেছিল না। ওনাদের বাসায় দুজন বেবি ছিল, প্লাস উনি নিজেও অসুস্থ। মোট কথা উনি বলে ওনার হাজবেন্ডকে একটি মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা তো আমাদের দেশে যারা রক্ষক তারাই করতেছে, কেউ কোনো কিছু বলার নেই, যারা সাধারণ মানুষ তাদের কিছুই বলার নেই। আচ্ছা পরের ভিডিওটা দেখি।
আপনি হাতটা ছাড়েন না স্যার, আমি কিন্তু ফোর্স অ্যাপ্লাই করব। আপনি হাতটা ছাড়েন, আমি ধরছি না, আমি ধরলাম তো ধরতে পারতাম না, কিন্তু আমাদের হাতটা সমস্যা হচ্ছে। আপনি ছাড়েন স্যার, আমি ধরলে তো এমনি ধরতে পারতাম।
এই ভিডিওটা যারা যারা দেখোনি তাদেরকে আমি ছোট্ট করে বলি, এই ভিডিওটা হইতেছে কিছু ছাত্ররা আন্দোলন করছিল। আন্দোলন চলাকালীন কিছু পুলিশরা কিছু কিছু ছাত্রদেরকে ধরে নিয়ে আসতেছিল। ওখান থেকে একটি ছাত্রকে যখন ধরে নিয়ে আসতেছিল তখন তাদের ম্যাডামরা এগিয়ে আসে যে আপনারা কেন নিতেছেন। ম্যাডামরা বারবার বলতেছিল যে আপনি ওর ব্যাগ চেক করেন, ওকে চেক করেন, আমরা শান্তিপ্রিয় একটি আন্দোলন করতেছিলাম, কিন্তু পুলিশে সেটা মানতেছিল না। ভিডিওটা দেখো, ভিডিওতে একটা জিনিস আছে।
আমি আছি,
আচ্ছা তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? I guess তোমরা জিনিসটা খেয়াল করোনি। তোমাদেরকে আমি ভিডিওটা একটু স্লোমো করে দেখাই।
তোমরা ঠিকই দেখেছো, বাংলাদেশে একটু ফিমেল পুলিশের একটু অভাব হয়ে গেছে, তো তাই পুরুষ পুলিশরা করতে তো বাধ্যই। যেটাই হোক গাইস, এবং ভিডিওতে তোমরা দেখতেই পেরেছো কোথায় কোথায় হাতটা ছুটাতে যেয়ে কি হয়েছে। আর কিছু আমি নাই বলি, বললে তো তাহলে কি এখানে ছাত্রছাত্রীদের পরাজিত হয়ে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকতে হবে সবকিছু মেনে? এত যে ছাত্রছাত্রী মারা গেল, এগুলো কি কিচ্ছু হবে না? তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে কেউই নেই?
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন। বিরোধী আন্দোলন নিহতদের ন্যায় বিচার নিশ্চিতকরণ, আহত ও কারাবন্দী মিথ্যা হামলা জড়িতদেরকে সম্পূর্ণ বিনা খরচে আইনগত সহায়তা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট আইনজীবী, আমাদের আইনজীবীরা প্রস্তুত আছেন।
একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
তোমরা ঠিকই ধরেছ, আমাদের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে অলরেডি কিছু সুপার হিরো চলে এসেছে। I know guys, আমি তোমাদের শুধু দুইজনকে দেখাইছি, কারণ ওনারা দুইজন আমি ওনাদের অনেক বড় একজন ফ্যান বলতে পারো। আরও অনেক সুপার হিরো আছে যারা কোটার বিপক্ষে এবং ছাত্রদের পক্ষ হয়ে কথা বলতেছে। তো এত তো জিনিস দেখানো যায় না, তোমাদেরকে কিছু ছোট ছোট ক্লিপ দেখাবো।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার।
ও সরি গাইস, শেষের ক্লিপটা মানে ভুল করে একটু মিস্টেক হয়ে গেছে, এক্সট্রিমলি সরি, কেউ কিছু মনে করো না। শেষের ক্লিপটা মানে কেমনে কেমনে যেন চলে আসছিল।
বাই the way, তোমাদের সাথে আরেকটু কিছু কথা বলি। আমাদের কিন্তু এই কোটার বিপক্ষে এবং ছাত্রছাত্রীদের পক্ষে অনেক সুপার হিরোরা এসেছে। আমি তোমাদেরকে আর দেখাইতেছি না ভাই, কখন যেন পুলিশ আমার বাসায় ঢুকেই আমার গ্রেপ্তার করে ফেলে। যেটাই হোক গাইস, আর এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। অ্যাজ আমি গেমার, আমি আমার চ্যানেলে সবসময় গেমিং ভিডিও আপলোড দিব, কিন্তু এই ভিডিওটা আপলোড একটাই দেওয়ার কারণ যে তোমরা একটু জেনে রাখো যে কোন সময় কোন ইউটিউবার কোন সেলিব্রিটিরা হলো পাশে দাঁড়িয়েছে। কিছু কিছু আছে যারা হলো ওই যে ইয়ের অপেক্ষা করে, কি যেন বন্যার অপেক্ষা করে, বন্যা কোন দিক দিয়ে হবে, কোথায় একটা ক্যামেরা নিয়ে যাব, এর ঘরে যাব, ওরে উদ্ধার করব, এর বাসা খাবার দিব, এরে দিব, ওরে দিব, এরে দিব, সেই দিব, আলতু ফালতু হ্যান ত্যান হাবি যাবি।
খাঙ্কির পোলা।
কিন্তু যখন মেন যে কাজ আসে, এই কাজের বেলা কেউ থাকে না। তোমাদেরকে আমি গাইস আমি খালি একটাই রিকোয়েস্ট করতেছি যে যারা যারা কোটার বিপক্ষে এবং ছাত্রছাত্রীদের পক্ষে ছিল, একটু লক্ষ্য করে তাদের চ্যানেলগুলি তোমরা দেখো। এবং যারা যারা অনেক বড় সেলিব্রিটিরা এত ছাত্রছাত্রীদেরকে মারার পরও তারা কোনো রকমের কোনো ভিডিও আপলোড দেয় নাই, কথা বলেনি, তাদেরকে আমি মনে করি আনসাবস্ক্রাইব করে দেওয়াটাই ভালো। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। আমার কেন যেন মনে হইতেছে আমার সাথে এই যে এটা হবে।
রাস্তার পাশের চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ কয় আপনি অ্যারেস্ট। আমি জিগাইলাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ 54, তারপরে চালান।
ও তোমাদের তো একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, যারা আমার মতো সাধারণ একদম সাধারণ মানুষরা আছো, তারা কিভাবে আন্দোলনে অংশগ্রহণ করবা? তারা একটাই কাজ করতে পারো, অন্তত অন্তত 5টা ওয়াক্ত একদিন নামাজ পড়ে জাস্ট একটা মিনিট একটু মনোযোগ ধরবা। আল্লাহ তুমি সবই দেখতেছো, তুমি সবই বুঝতেছো। ছাত্রছাত্রীদের আল্লাহ আর তুমি মেরো না, আর তাদেরকে শহীদ করো না। যারা যারা অসৎ কাজ করতেছে তাদের পাপের শাস্তিটা তাদেরকে একটু বুঝিয়ে দাও।